কিভাবে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো খুব সহজে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনি নিজেও কিন্তু শিখে যাবেন কিভাবে আপনার ফোনে থাকা জিমেল আইডির পাসওয়ার্ড বের করতে হয়। কারণ এই ভিডিওতে আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার সহজ দুটি প্রসেস বলে দিব, যার মাধ্যমে খুব সহজে আপনি আপনার জিমেলের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে জিমেল অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পরে এখানে উপরে দেখুন 3 লাইন মেনু বার রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন। তাহলে এখানে দেখুন সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনি আপনার ফোনে থাকা সকল জিমেল আইডিগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার জিমেলটি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি একটু ডান দিকে টান দিলে এখানে দেখুন সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি একদম নিচের দিকে চলে আসবেন। তাহলে আপনি পাসওয়ার্ড ম্যানেজারের এই অপশনটি দেখতে পারবেন, আপনি এখানে ক্লিক করবেন। তাহলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে। এখানে দেখুন google.com নামে একটা অপশন রয়েছে। মূলত এখানে আপনার জিমেল আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ হয়ে আছে। তো পাসওয়ার্ড দেখার জন্য google.com এর উপর ক্লিক করবেন। তারপর এখানে যদি আপনার ফোনের লক দিতে বলে তাহলে আপনি আপনার ফোনের যে লক আছে সেটা দিয়ে দিবেন। তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে উপরে প্রথমেই আপনার জিমেল আইডি দেখতে পারবেন, আর তার নিচেই দেখুন ডট ডট রয়েছে। মূলত এটাই হলো আপনার জিমেল আইডির পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি দেখার জন্য ডট ডটের সামনে যে চোখের মতো আইকন রয়েছে এখানে ক্লিক করলে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটি দেখতে পারবেন। আমি সিকিউরিটি জনিত কারণে আপনাদের পাসওয়ার্ডটি দেখাতে পারছি না। আর জিমেল আইডির পাসওয়ার্ড দেখার দ্বিতীয় প্রসেসটি হলো আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে উপরে রাইট সাইডে যে 3 ডট মেনু রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে সেটিংসে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন আগের ওই অপশনগুলো এখানে দেখাচ্ছে। এখান থেকে আপনি google.com এর উপর ক্লিক করে আপনার জিমেলের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।